যদি কেউ বলে যে না আপনি বাংলা গাড়ি কিনছেন তখন কি করবেন?
বাংলা গাড়ি আমার কি চোখ নাই যে বাংলা গাড়ি না এটা ইংলিশ গাড়ি সেটা আমি বুঝতে পারলাম।
ও বাংলা গাড়ি না ইংলিশ গাড়ি এটা বুঝতে পারবেন তো?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি খুব ভালো আছেন। এই যে একবার ভাই আমাদের কাছ থেকে গাড়ি নিল, চাবিটা নেন ভাই। আপনি কোথা থেকে এসেছেন?
ভাই, আমি বনানী বাজার থেকে আসছি ভাই।
বনানী বাজার থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগে অটো গাড়ি চালাই।
এর আগেও কি অটো গাড়ি চালানো হয়েছে? এর আগে অটো গাড়ি চালানো হয়েছে। আপনি যে আমার এই প্রতিষ্ঠান থেকে এই অটো গাড়িটা নিলেন, মিশুক গাড়ি, এটা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হচ্ছে দেখে নিছি।
অরিজিনাল গাড়ি কি পাইছেন নাকি বাংলা গাড়ি কিনলেন?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি। না না না, অরিজিনাল গাড়ি বেশ।
অরিজিনাল গাড়ি কিনছেন। যদি কেউ বলে যে না আপনি বাংলা গাড়ি কিনছেন তখন কি করবেন?
বাংলা গাড়ি আমার কি চোখ নাই যে বাংলা গাড়ি না এটা ইংলিশ গাড়ি সেটা আমি বুঝতে পারলাম।
ও বাংলা গাড়ি না ইংলিশ গাড়ি এটা বুঝতে পারবেন তো?
হ্যাঁ,
আসলে এটা খুব রহিষ্ণু মানুষ, আর খুব ভালো লাগলো আপনার কথাবার্তা শুনে। গাড়িতে উঠে বসেন, বিসমিল্লাহ করে ডান পাম্পে বসেন। তো ঘটনা হচ্ছে যে আপনি গাড়ি কিনবার তো অনেক লোক সাথে নিয়ে এসে, আপনি কোনো একাই এসেছেন, কাহিনী কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মানে অভিজ্ঞতা একটু আছে বিধায় আমি আসছি একা, তাছাড়া তাছাড়া আমি একা আসতাম না।
অভিজ্ঞতা আছে আপনার গাড়ি সম্পর্কে? আসলে ইনি একটা গাড়ি নিয়েছে, কমপ্লিট গাড়ি আমাদের কাছ থেকে, ভি বারো মডেল মিশুক গাড়ি। এই গাড়িটাতে পিছনে আসলে তিনজন মানুষ বসা যায়, কিন্তু একটু মোটা হলে পারে দুইজন বসা যায়, আর সেকন হইলে পারে তিনজন বসা যায় আর কি মনে করেন। আরামে তিনজন মানুষ বসে যাওয়া যায়। কমপ্লিট গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান মিশুক গাড়ি, আমাদের রিতা এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের এখানে সম্পূর্ণ ডোয়াডো গাড়ি পাবেন। আর বিভিন্ন জায়গায় আপনারা দেখেন ইউটিউবে প্রচার হয়, বিভিন্ন জায়গায় প্রচার করে, ওগুলো কপি গাড়ি। তাই আমি বলবো আপনাদেরকে, যেসব বাইরে গাড়ি নিতে চান ডোয়াডো গাড়ি নেবেন, অরিজিনাল ডোয়াডো, এই রেক্সিনের গাড়ি নেবেন। এই রেক্সিন ডোয়াডো লেখা আছে, এই রেক্সিনের গাড়ি নিলে তাহলে আর ঠকবেন না। কারণ অনেকেই কপি তৈরি করে এখন বাজারে, কারণ চেনার অনেক পদ্ধতি মানে শেষ করে দিছে, চিনবেন আর কি। এখন এরকম চাপা মারতেছে, বাংলাকে চায়না বানাতেছে আর চায়নাকে ইউরোপ বানাতেছে। মানে হচ্ছে অস্ট্রেলিয়া থেকে নাইছে ভাই এই গাড়ি, আবার আমেরিকার থেকে নাইছে, কিন্তু আসলে এইগুলা গাড়ি কিন্তু আমেরিকার থেকে আসে না, এগুলো সম্পূর্ণ গাড়ি চায়না গাড়ি। আপনারা এই রেক্সিনের গাড়ি দেখে নেবেন, এখানে স্টার ডোডো লেখা আছে, ইয়ান্ডি ডোডো লেখা আছে। এই লেখাটা যদি আপনারা দেখে নেন অরিজিনাল, এই কাপড়টা অরিজিনাল, এই কাপড়টাও লোকাল করছে অনেকে, কপি করছে, কিন্তু এই কাপড়টা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা অরিজিনাল কিনা। এখানে অরিজিনাল লেখা থাকবে, আপনার ডোডো লেখা আছে। আবার এই যেরকম এই সিটটা এরকম দেখে নেবেন, এখানে যে ডোডো লেখা আছে, এই পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যেখানে খোদাই করে লেখা আছে ডোডো, এখানে খোদাই করে লেখা আছে, মনে করেন যে ডোডো, এরকম সিট দেখে নেবেন, এই কালার, তাহলে সে অরিজিনাল গাড়ি আপনারা কিন্তু পাবেন মনে করেন। এবং কি এই নুকিল গ্লাসের ভিতরেও ইয়ান্ডি লেখা আছে, এই গ্লাসের ভিতরেও ইয়ান্ডি লেখা আছে, এখানে দেখতে পারবেন এখানে ইয়ান্ডি লেখা আছে, তাহলে বুঝবেন যে গাড়ির সবকিছুই অরিজিনাল মনে করেন। আবার এই যে গানের বক্স, এখানে ইয়ান্ডি লেখা আছে, কপি কপিগুলো তো কিন্তু এখানে ইয়ান্ডি লেখা থাকে, কিন্তু এটা এটা অরিজিনালটা এটা বোঝার একটা উপায় হচ্ছিল তার, এই তারের কালার হবি মনে করেন সবুজ কালো তার হবি মনে করেন, আর কপিগুলোতে কিন্তু সবুজ কালো তার হবে না। এগুলো চেনার অনেক উপায় আছে, তাই আপনারা যখন গাড়ি নেবেন অবশ্যই দেখে নেবেন। বাজারে অনেক গাড়ি আছে, সেগুলো গাড়ির সাথে আমার এই গাড়ি মিল আছে কিনা সেটার সাথে দেখে বুঝে তারপরে নেবেন ইনশাল্লাহ। ভাই দেখি আপনার কাছ থেকে আরেকবার একটু শুনি।
আপনি আমার এই প্রতিষ্ঠান থেকে গাড়ি নিয়ে কি খুশি নাকি মন খারাপ?
খুশি।
খুশি আছেন তো? বুঝতে পারছি। আসলে ইনি আমি জোর করেই বলি আর মন খুলেই বলুক, তা না আলহামদুলিল্লাহ বলতেছে খুশি। তো ভাই যদি খুশি থাকে তো আমিও খুশি আলহামদুলিল্লাহ।
খুশি,
ভাই দোয়া করি গাড়িটা ভালো চলুক মনে করেন।
হ্যাঁ, দোয়া করেন।
তো আমাদের এই রিতা এন্টারপ্রাইজ সম্পর্কে একটু কিছু আপনি বলেন, আপনার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই।
আমি নতুন করে কি আর বলবো, বগুড়ার মধ্যে বিখ্যাত এই রিতা এন্টারপ্রাইজ, এর জন্যই আমি আসছি। আর অন্য অন্য জায়গায় আমি যাই নাই, এই জায়গায় আমি আসছি। আর শুধু একা আসছি, একা আসে আমি এই গাড়িটা ক্রয় করে লেগে নিয়ে যাইতেছি। আমি আর কি বলবো।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
ঠিক আছে, গেঞ্জি দেবো, আপনি টেনশন হারায়েন না, গেঞ্জি দেবো আপনাকে।
আচ্ছা।